আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জাফর হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের সাথে আছে হামিম, আরমান, কাজল এবং সাগর। তো আজকে আমরা আসছি পরিত্যক্ত শ্মশান ঘাটে। আজকে থেকে পঁচিশ থেকে ছাব্বিশ বছর আগে এই শ্মশান ঘাটে লাশ পোড়ানো হতো। এর পাশ দিয়ে ছোট একটি নদী ছিল। নদীটা যে কোনো কারণে বন্ধ হয়ে যাওয়ার পরে এই শ্মশান ঘাটটাও বন্ধ হয়ে যায়। এর কারণ হলো শ্মশানঘাট কিন্তু নদীর পাড়ে স্বাভাবিকভাবে হয়ে থাকে। তার কারণ হলো হিন্দু সম্প্রদায়ের লাশ পোড়ানোর পরে যে শেষকৃত্যটা করতে হয় সেটা কিন্তু পানিতেই বিসর্জন দিতে হয়, যার কারণে সবসময় দেখবেন শ্মশানঘাট পানির আশেপাশে হয়। তো এই শ্মশানঘাট সম্পর্কে আমরা বিভিন্ন অস্বাভাবিক ঘটনার গল্প শুনছি, যার কারণে আজকে আমরা আসছি। তো পুরো শ্মশানঘাটটা আমরা ঘুরে দেখব যে আমাদের সাথে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে কিনা।
ভাই এই পাশে আবার দেখতেছি মরিচ গাছের ভিতর ভাই আবার সর্ষা ক্ষেতও আছে
মরিচ গাছ এবং সরিষা ক্ষেত একসাথে না?
একসাথে ভাই। এই পাশটায় আবার পানের বরজও আছে ভাই। এই যে
আচ্ছা চলো সামনে আগে। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সকলের প্রতি অনুরোধ থাকলো ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
ভাই সামনে মনে হয় পা বাঁশঝাড়।
আচ্ছা তোমরা একটু কথা জোরে বলো। হ্যাঁ,
জি ভাই।
জি ভাই, গাছগুলা কি দেখছেন?
ভাই
এগুলা গাছের বয়স ভাই অনেক হবে মনে হয়।
পুরা অনেক পুরাতন গাছ।
দুই পাশে গাছ কিন্তু দুইটা ভাই,
দুই পাশে ভাই দুটা দেখেন,
দুই পাশে দুইটা। আর এই পাশে বাঁশঝাড়, আর এখানে সুপারি গাছও আছে।
এই পাশে আবার বাজারও ভাই।
যাই হোক, তোমরা একটু সাবধানে চলাচল করো, কারণ পুরাতন জায়গা এটা, সাপ পোকামাকড় কোনো কিছু থাকতে পারে।
জি ভাই, জি ভাই, জি ভাই, অবশ্যই ভাই।
ভাই এই গাছটা দেখছেন কত বড়? বিশাল গাছ ভাই, দেখছেন?
ভাই একটা জিনিস লক্ষ্য করছেন ভাই, গাছটা দেখেন ভাই, গাছটা কি ভাই বহু বছরের গাছ ভাই।
কি? হ্যাঁ, গাছটা অনেক পুরাতন।
গাছটা ভাই মোটামুটি বহুত মোটা ভাই।
আচ্ছা চলো আমরা এই বাম সাইডটায় আগে যাই।
জি ভাই,
আমরা কিন্তু অলরেডি শ্মশানঘাটে চলে আসছি। শ্মশানঘাটে অনেক গাছপালা, যেহেতু আজকে দীর্ঘদিন যাবত এটা বন্ধ, পঁচিশ থেকে ছাব্বিশ বছর আগে এটা চালু ছিল।
এই গাছের অবস্থা কি ভাই দেখছেন?
কিসের গাছ এটা?
আম গাছ।
এটা ভাই আম গাছ ভাই, অবস্থাটা কি?
আম গাছ না?
আসুন ভাই আগাই।
আরে
এত রাত হয়ে গেছে, তারপরে কিন্তু নির্বাচনের যে প্রচারণা সেটা কিন্তু চলতেছে, কারণ নির্বাচনের আছে আর অল্প কয়েকদিন, যার কারণে গভীর রাতে কিন্তু নির্বাচনী প্রচারণা চলতেছে, হয়তো শব্দ শুনতে পাচ্ছেন। ওই পাশটায় বিল না?
হ্যাঁ ভাই বিল, এই পাশে
এই পাশটাই
এই পাশ দিয়েই তো এই পাশ দিয়ে তো নদী ছিল।
ভাই বিল। হ্যাঁ ভাই এই পাশ দিয়ে নদী, এই পাশ দিয়ে নদী।
দেখি সামনে আগে যাও তো।
আগে পুরাটাই ভাই বিল, পুরাটাই। বিলের মাছ, বিলের বিলের মাঝখান দিয়ে ভাই নদীটা গেছে, বুঝছেন?
বহুত বড় বিল ভাই।
আচ্ছা আসো, আমরা ওই পাশে যাই।
আচ্ছা ভাই,
ভাই আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহু আকবার ভাই,
দেখি লাইট বন্ধ করতো, লাইট বন্ধ করতো, লাইট বন্ধ করো।
লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো।
আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহু আকবার। দেখি সামনে দিয়ে সরো। আল্লাহু আকবার।
ভাই অদৃশ্য কারণ ভাই।
দেখি দেখি সামনে যাও, সামনে যাও, যাও।
আল্লাহু আকবার। লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো। ভাই অদৃশ্য কারণ ভাই, গাছের পুরো আগুন ভাই।
আল্লাহু আকবার ভাই।
আল্লাহু আকবার ভাই, অদৃশ্য কারণ ভাই, সর্বনাশ।
দেখি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ, এখনো হালকা জ্বলতেছে না?
জি ভাই,
হ্যাঁ ভাই এখনো জ্বলতেছে ভাই। অদৃশ্য কারণ ভাই, গাছের ডালের পুরো আগুন।
আল্লাহু আকবার। এটা কিন্তু একটা খেজুর গাছ না?
আল্লাহ আকবার।
জি ভাই, এটা খেজুর গাছ, খেজুর গাছে আগুন ধরলো ভাই।
খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ ভাই। অদৃশ্য কারণ ভাই,
আল্লাহু আকবার। দেখছি এই চারপাশটা লাইট মারো তো,
ভাই কোনো কিচ্ছু নাই।
কোনো কিচ্ছু না ভাই।
ভালো মতো দেখো, ভালো মতো দেখো আগে। আল্লাহু আকবার।
ভাই আসেন ভাই, এদিকে একটু আগাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই পাশটা পুরাটাই জঙ্গল দেখ,
জঙ্গল কোথায় ভাই? জঙ্গল কি ভাই পরিমাণে দেখছেন?
আচ্ছা ওইদিকে যাওয়ার দরকার নেই, এদিকে আসো, ওই পাশটা দেখি তো। এইদিকে ঢুকো তো, সামনে ঢুকো।
কি পরিমাণ জঙ্গলে ভাই।
পরিমাণ জঙ্গলে ভাই। এ পাশেও আবার আম গাছ ভাই।
এরিয়াটা কিন্তু অনেক বড়।
ভাই এই পাশে কি জন্য
আচ্ছা চারিপাশে লাইট ধরে দেখছো, কোনো কিছু পাইছো?
না ভাই, কোনো কিচ্ছু পাইনি ভাই।
না ভাই, কোনো কিচ্ছু নাই চারিপাশে, কোনো কিছুই নাই।
ভাই এ পাশে কি, এ পাশে একটু আগান তো।
সেই পাশটা যাও তো, ডান সাইডে যাও, ওইদিকে, ওদিক থেকে ঘুরে এদিকে আসি।
গাছগুলো কি ভাই, ও অনেক মোটা মোটা গাছ ভাই।
ওই পাশটা যাও, ওইদিকে যাও সামনে। হ্যাঁ
ভাই এই সাইডেও পানের বরজ আছে ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আচ্ছা এদিকে আসো, ওই পাশটা যাই।
জি ভাই।
আসলে এটা কিন্তু স্বাভাবিক কোনো বিষয় না, কারণ আমরা মাত্রই শ্মশান ঘাটে প্রবেশ করছি, তারপরে
ভাই আসতে ধীরে
ভাই আসতে ভাই, জায়গাটা ভয়ঙ্কর ভাই।
কিন্তু আগুন ধরে উঠছে। আবার আগুনটা কিন্তু তরতাজা একটা যে খেজুর গাছ, খেজুর গাছের পাতার উপরে। শুকনা কোনো জায়গা হলে সেটা একটা অন্যরকম কথা ছিল যে কেউ জ্বালাই দিয়ে গেছে।
ভাই ভাই একটা জিনিস বুঝলাম না ভাই, মাটি চাষ করছে দেখেন, তারপরেও গাছ লাগাইছে, তারপরে গাছে নাকি মাঝে মধ্যে এক দুটো হয়েছে কেন?
হ্যাঁ নাকি বিভিন্ন কিছু হয়তো কিছু একটা এখানে আবাদ করছিল, সেটা হয়তো উঠায় ফেলছে, এরকমও হতে পারে।
এই পাশে ভাই আবার মরিচ গাছ, মরিচের ক্ষেত ভাই,
মরিচ গাছ ভাই, মরিচ গাছের অবস্থাও ভালো না, পাতা মাতা কিছুই নেই।
এক লাইনে গাছ সব। আসো ভাই, এদিকে আসো।
মানে শ্মশান ঘাটের এরিয়াটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ ভাই, জি ভাই। সামনে আবার এগুলা কি ভাই? এগুলা কি ভাই?
ভাই কোন একটা জিনিস হতে পারে।
এগুলা কোনো একটা গাছের বীজ হয়তো রোপণ করছে, ঠিক আছে, চারা দিছে আর কি। এই এরিয়াটুকু হয়তো শ্মশানঘাটের মধ্যে না, কোনো মালিকানাধীন জায়গা হবে, নাকি হয়তো শ্মশানঘাটের পুরো এরিয়াটাই এখন চাষাবাদ করতেছে, সেটাও হয়তো আমাদের জানা নেই, এমনও হতে পারে।
হইতে পারে
যেহেতু পরিত্যক্ত, জমিটা ফেলাই রেখে লাভ কি।
সামনে কি যাওয়ার রাস্তা আছে ভাই?
না ওইদিকে ওইদিকে যাওয়ার দরকার নেই, এদিকে আসো।
ভাই। ভাই এই দেখেন ভাই, তাল গাছ খাইছি কি ভাই,
ভাই এখনো তাল আছে, অসময় কিন্তু তাল ভাই, অসময় তাল ভাই।
সর্বনাশ। অসময় ভাই তাল,
এখন তাল আছে,
ভাই এখনো তাল আছে, এখনো তাল আছে ভাই।
এখনো ভাই তাল আছে, অসময় ভাই তাল এটা।
ভাই দেখছেন ভাই তালগুলা কিন্তু বড় বড়,
দেখি ভালো মতো লাইট মারতো।
এই দেখেন ভাই তালগুলো কিন্তু পাকা পাকা, একদম পাকা পাকা, অনেক বড় বড়, অনেক বড়
পাকা পাকা অবস্থা ভাই।
মানে এই সময়ে তাল ধরে এটা কিন্তু আমার জানা ছিল না।
বড়।
আমারও ভাই জানা ছিল না, জানা ছিল না, অসময় তাল ধরছে ভাই।
আমারও ভাই জানা ছিল না ভাই,
আচ্ছা আসো ওইদিকে যাই।
অসময় তাল হচ্ছে ভাই। এটা কি গাছ?
লিচু গাছ ভাই।
লিচু বাগানের ভিতরে আবার বিভিন্ন রকমের গাছ আছে। এটা কি ভাই? আল্লাহ আকবার, আল্লাহ আকবার ভাই, আল্লাহ আকবার ভাই, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষি ভাই, শেষি।
সম্ভবত হয়তো বা ভাই কবুতর
এটা ওই যে পাটের যে আঁশ না,
জি ভাই,
পাখি টাকি নিয়ে আইছে ভাই, পাখি টাকি বাসা করার নিয়ে নিয়ে আইছে।
পরিত্যক্ত, হ্যাঁ হ্যাঁ, ওটা হাত দিও না।
জি ভাই,
ডান সাইডে যাও তো একটু দেখি এদিকটা,
এখানে আছে, এখানে আছে।
এদিকে এদিকে আরো ডান সাইডে।
বাঘ ভাই এই পাশে বুঝছেন গাছগুলো অনেক।
বর্ষ আছে দেখেন ভাই।
এটা কি গাছ ভাই? আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই,
কি হলো? আল্লাহু আকবার। দেখি এবার দৌড়াতো দৌড়াতে কে কে এরকম শয়তানি করে? লাইট বন্ধ করো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার
আল্লাহু আকবার,
ভাই।
আল্লাহু আকবার ভাই।
অদৃশ্য কারণ ভাই, সামান্য ঘাসের পুরো আগুন জ্বলতেছে ভাই।
অদৃশ্য কারণ।
ভাই গাছের পুরো আগুন ভাই।
আল্লাহু আকবার ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ভাই।
অদৃশ্য কারণ ভাই, ঘাসের পুরো আগুন ভাই।
ওরে এগুলো কি এগুলো কি শুকনা ঘাস নাকি?
না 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 ভাই না ভাই, একদম ভিজা,
না ভিজা গাছ ভাই, একদম ভিজা গাছ,
আল্লাহু
একদম
এটা ভিজা গাছ ভাই,
আকবার।
তাজা গাছ, তাজা গাছ ভাই।
হাত দিও না, হাত দিও না, কেউ হাত দিও না।
তাজা গাছের পুরো আগুন ভাই,
আল্লাহু
আল্লাহু আকবার,
সর্বনাশ।
আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অদৃশ্য কারবার ভাই।
অদৃশ্য কারণ ভাই, সর্বনাশ।
আল্লাহু আকবার।
এখনো ভাই জ্বলতেছে।
আর চারপাশে লাইট মারো তো, এদিক ওদিক লাইট মারো তো, দেখো তো।
আমি তো ওইদিকে আগাই ভাই, লাইটে এদিকে তো এই গবের কোনো জায়গায় কিচ্ছু নাই।
না না, এর ভিতর তো কোনো জায়গায় কিছু নয় ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, কিচ্ছু নাই ভাই, আগুনটা নিভাই দেন ভাই।
দাঁড়া, আমি আগুনটা নিভাই নি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই একদম শুকনি ঘাসের উপর ভাই আগুন জ্বলছে ভাই, অদৃশ্য কারণ ভাই।
শুকনা না, শুকনা না তা ভিজা?
ভাই একদম ভিজা ভাই, দেখেন হাতটা পুরা হয়ে নিয়ে
ভিজা ভিজা ভাই, নিয়র নিয়রের
তো তুমি একবার শুকনা বলতেছ,
যাচ্ছে ভাই, নিয়র একদম নিয়রের ভিতর আগুন ভাই,
ভিতরে ভাই। আগাও আগাও।
একবার শুকনা বলতেছো, একবার ভেজা বলতেছো। আসলে দেখি মানে কি ভেজা, ভেজা ঘাস না কাঁচা ঘাস না?
ভাই বিষয়টা বিষয়টা হচ্ছে কি, আপনার হলো কুয়াশা পড়ছে,
কাছাকাছি জি ভাই,
কুয়াশা পড়ছে ভাই, একদম ভিজা গাছ।
কুয়াশার পানিও আছে ভাই। এই যে ভিজা গাছ, কুয়াশার পানিও আছে ভাই।
এই দেখেন, দেখছেন পারছেন তো, এই দেখেন
দেখি দেখি এখানটা দেখি, এই গাছগুলো কি আসলে একদম তাজা, একদম
একদম
একদম তাজা।
ভেজা।
তাজা ভাই, একদম।
আচ্ছা চলো ওই ওইদিকে যাই।
গাছে গাছের ভিতরে এখনো কুয়াশার পানি আছে ভাই।
জি ভাই।
জি ভাই, বিলের ভিতর না ভাই, কুয়াশা তো পড়বেই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সবাই সাবধানে, ঠিক আছে? সবাই একসাথে থাইকো।
ভাই কোনো লাইট মারেন তো দেখেন।
কাজল ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই,
কি হলো?
কাজল ভাই, ভাই আল্লাহু আকবার ভাই, কাজল ভাই, কাজল ভাই,
এ কাজল, আল্লাহু আকবার।
ভাই কই যাই ভাই?
এ কাজল, কাজল আমার সাথে কথা বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাজল ভাই, কাজল ভাই, কাজল ভাই,
আল্লাহ, ধরো ধরো। এ কাজল শোনো, আমার কথা শোনো।
কাজল ভাই, কাজল ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কাজল ভাই,
কাজল ভাই, ধরেন ভাই, কাজল ভাই ধরেন।
কাজল ভাই, কাজল ভাই, কাজল ভাই, কাজল ভাই,
হামিম পড়ে গেছে, উঠাও উঠাও হামিম, উঠাও উঠাও উঠাও। এ কাজল, কাজল কি হয়েছে?
কাজল ভাই,
আমার সাথে কথা বলো।
কাজল ভাই,
কাজল,
কাজল ভাই,
ভাই ইয়ার গায়ে ভাই প্রচুর পরিমাণ শক্ত ভাই, শক্তি ভাই, টাচও করি নাই ভাই, অলরেডি আমার খেলাই দিছে ভাই। সর্বনাশ।
ভাই আমাকে ওই কাজই করছে।
কাজল,
কাজল,
এ কাজল,
কাজল ভাই, কাজল ভাই,
কাজল, এই কি হয়েছে তোমার? আমার সাথে কথা বলো।
কাজল ভাই,
কাজল ভাই,
কাজল ভাই,
ভাই
আল্লাহু আকবার,
আল্লাহ
ভাই নিচে নামেন ভাই, কই উঠতেছে ভাই, এ কই উঠতেছে ভাই?
এ কই উঠে যাচ্ছে রে? হামিম গাছে ওঠো তো,
ভাই পয়রা গেলে কিন্তু
ধরো ধরো।
ধরো তো, ধরো তো, লাইটটা ধরো।
কথাও তো বলে না, কোনো কিছু ওর উপর হাজির হলো কিনা সে তো কথা বলে না। এ কে আপনি? এ কথা বলেন আমার সাথে।
কাজল ভাই ছাড়েন, নালে কথা বলেন আপনি।
কোনো কথাই বলছে না ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ কে আপনি?
কাজল ভাই কথা বলেন
ভাই কই যায় ওই
ভাই। ভাই ও ভাই ওরে ধরেন ভাই, ভাই ওরে ধরেন, পড়ে যাবে ভাই,
ভাই ও কিন্তু পয়রা গেলে কিন্তু একবার শেষ হয়ে যাবে
হামিম ধরো।
ওরে ধরেন, পড়ে যাবে ভাই,
ভাই, কই উঠে ভাই?
হামিম তুমি অত উপরে উঠে না, অত উপরে উঠে না।
ভয় লাগতেছে ভাই।
ভাই, পয়রা গেলে কিন্তু খুব ভয়।
ভাই পড়ে যাবে ভাই, ভয় লাগছে।
হামিম, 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 হামিম তুমি নামো, হামিম তুমি নামে এসো।
আল্লাহ
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ।
এ কে আপনি?
আল্লাহু আকবার,
আমার সাথে কথা বলেন।
কাজল ভাই পয়রা যাবে কিন্তু ভাই।
এ কাজলের শরীরে হাজির হয়েছেন কেন? এদিকে আমার সাথে কথা বলেন।
আল্লাহু
আল্লাহু আকবার,
আল্লাহু
আকবার, আল্লাহু
আল্লাহ
আকবার।
আকবার, আল্লাহু আকবার।
ভাই, আমি নিচে নামে আসুন ভাই।
আল্লাহ
তুমি নামে আসো, তুমি নামে আসো। কাজল,
ভাই
আল্লাহ
হামিম নামো।
তুমি নেমে আসো ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাইট ভাই, ভাই কই উঠছে ভাই, ও কই উঠছে? সর্বনাশ ভাই, কাজল ডাল ভেঙে ফেলাচ্ছে ভাই, সর্বনাশ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ কে আপনি নামেন, আপনি নামেন না, আমি কথা বলেন আমাদের সঙ্গে।
আপনি নামেন, আপনি কথা বলেন আমার সাথে। কে আপনি? কি চান? কি সমস্যা আপনার? একটু কথা বলেন।
আপনি কে ভাই? নামেন, আপনি নামেন। কাজল ভাই আপনি নামেন ভাই। কাজল ভাই পড়ে যাবে তো ভাই, কাজল ভাই পড়ে যাবে ভাই,
পড়ে যাবে ভাই।
আল্লাহু আকবার,
ভাই পড়ে যাবে কাজল ভাই। আল্লাহু আকবার ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহ
আল্লাহু আকবার
আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
ভাই, পড়ে যাবে ভাই, পড়ে যাবে। কি ভাই ভাই, ভাই
পড়ে যাবে ভাই, ভাই পড়ে যাবে ও কিন্তু
আল্লাহু আকবার।
পড়ে যাবে, ও পড়ে যাবে ভাই,
এই কে আপনি? কাজলে কষ্ট দিচ্ছেন কেন? কে আপনি? আমার সাথে কথা বলেন। আল্লাহু আকবার,
ভাই, ও কিন্তু পড়ে যাবে
ভাই পড়ে যাবে কোন ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কথা না বললে তার সাথে কি বলবো বলো?
তা অবশ্য কথা ঠিক বলছেন ভাই, কথাই বলতেছে না ভাই।
ভাই, পড়ে যাবে, পড়ে যাবে। ওটা কিন্তু
ভাই পড়ে যাবে ভাই, তিন ঘন্টা লাগবে পা দিতে ভাই, পড়ে যাবে ভাই, কাজল ভাই পড়ে যাবে,
আল্লাহু আকবার।
একবার সেকেন্ড ঢাল ভাই।
আবার ভাগাই ভাই।
এই কে আপনি? আপনি কথা বলেন আমার সাথে।
আল্লাহু আকবার,
কাজলের শরীরে কেন হাজির হয়েছেন? কোনো কিছু বলতে চাইলে আমাদের বলেন।
আল্লাহু ভাই ঝুলবে কিভাবে ভাই? এ কাজল ভাই পড়ি যাবি তো ভাই, ছাড়েন আপনি কাজল ভাই, নাহলে কথা বলেন আপনি, নিচে নামেন আপনি, যা করা লাগে নিচে নামি করেন ভাই।
ভাই পড়ে যাবি তো।
ভাই আপনি কি চাচ্ছেন ভাই বলেন, আমাদেরকে
আল্লাহু আকবার।
ভাই আপনি নিচে নামি করেন যা করার দরকার।
বলেন ভাই।
কাজল ভাইকে নিচে নামান ভাই,
আপনি আমার সাথে কথা বলেন, আপনি কোনো কিছু না বললে হাজির হয়েছেন কেন?
কাজল ভাই পড়ে যায় ভাই। নামুক ভাই, নামুক নামুক
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
নামতেছে না?
হ্যাঁ ভাই নামতেছে নামতেছে।
আকবার,
এই সামনে থেকে সামনে যান, সরো সরো সরো, ওর কাছে কেউ যায় না, এদিকে আসো।
ওর কাছে ভিড়ো না, কেউ ভিড়ো না, ওর গায়ে প্রচুর পরিমাণ শক্ত ভাই, প্রচুর পরিমাণ শক্ত।
ও যেভাবে ঢেক্কা দেয় ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই কি চাচ্ছেন ভাই বলেন?
এই আপনি নিচে নামেন।
এ কে আপনি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার ভাই,
ভাই কীভাবে বলছে?
আল্লাহু আকবার,
ধরো ধরো, তোমরা যাও, কাজল ধরো।
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই। কাজল ভাই,
আল্লাহু আকবার,
ভাই ভাই
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোনো কিছু কথা না বললে আসলে বুঝবো কি করে তার সমস্যা কি, সে কে?
এই কাজল ভাই ধরেন ভাই, কাজল ভাই ধরেন,
ধরো ধরো ধরো।
কাজল ভাই, কাজল ভাই, কাজল ভাই, কাজল ভাই, কাজল ভাই, একসাথে দৌড়াই পারবো ভাই। কাজল ভাই, কাজল ভাই, ভাই ধরেন, ভাই ধরেন।
কি হলো, কি হলো,
ভাই কালো ভাই গেল ভাই, যাও ভাই উল্টে পড়ে গেছে।
কি হয়েছে? হ্যাঁ দিদি সরো তো।
ভাই পড়ে গেছে ভাই।
আল্লাহু আকবার। উঠাও উঠাও উঠাও, উঠাও আগে উঠাও, উঠে বসাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখান থেকে
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এই কিনাগুলো চেপে ধরো তো,
এখানে বসো।
কেন করলো ধরো
দেখে দেখি সাইড দাও, তুমি সরো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখ ভাই।
আল্লাহু আকবার।
কাজল এদিকে তোমরা কথা বন্ধ করো তো।
আল্লাহ ভাই,
কি হয়েছিল তোমার সাথে ভাই?
ভাই দ্বিতীয়বার আগুন দেখলাম না, ওই আগুন দেখার পর আমার অপর যে
হ্যাঁ আচ্ছা তুমি আস্তে ধীরে বলো, সমস্যা নেই।
গরম আগুন এসে আমার মুখ বুকে লাগলো, বুকে লাগার পর পরে আর কিচ্ছু মনে নেই,
ভাই আমি ভাই আর পড়ে গেছে,
একবারে আগুনের দলা ভাই।
মানে আগুনের আগুনের দল কি হয়েছে হামিম, কি হয়েছে?
পড়ে গেছে অটোমেটিক।
আমি ভাই পড়ে গেছি ভাই।
এই ধরো তো, উঠাও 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 উঠাও, কেন আঙ্গুলটা চেপে ধরো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
হ্যাঁ ভাই,
কেন আঙ্গুলটা চেপে ধরো, কেন আঙ্গুলটা চেপে ধরো। হামিম, হামিম, কি সমস্যা, কি হলো তোমার?
হ্যাঁ ভাই,
ভাই আমি যখন এক ধরতে আইছি ভাই, সেখন ভাই কিরম ভাই আমার গায়ের ভিতর বাতাসের মতন লাগে গরম ভাই, আর আমি তাই পড়ে গেছি ভাই।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো কি, তোমারও গরম হাওয়া লাগছে?
হ্যাঁ ভাই,
এটা কি ধরনের কি হলো বুঝলাম না। মানে হামিম, আমার কথা সে যেই হোক, সে যে যে কোনো উপসর্গই হোক, কাজলের শরীরে হাজির হলে কোনো কথা বললো না, শুধু কিন্তু একটু পাগলামি করে চলে গেল।
এত পরিমাণ ভাই গরম
আবার তোমার শরীরে তুমি অজ্ঞান হয়ে পড়ে গেছিলে না?
ভাই, এই জায়গায় আমি আইসি আর গরমে লাগে আমার ভাই পাটা অটোমেটিক কিভাবে জড়াই গেল ভাই, আর আমি পড়ে গেছি
বলো কি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহু আকবার।
ভাই এখানে আর থাকবো না ভাই।
আচ্ছা হামিম, চলো আমরা সবাই আজকে এখান থেকে যাই, আমরা পরবর্তী সময়ে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে ইনশাল্লাহ এখানে আবার আসবো, ঠিক আছে?
ভাই এখানে থাকাটা ঠিক হবে না ভাই, চলেন আমরা সামনের দিকে আগে চলে যাই আজকে।
ভাই এখান থেকে বাড়ান ভাই, তাড়াতাড়ি ভাই বাড়ান,
তোমরা চারজনে যে আমরা যাবো, যাওয়ার সময় যদি কোনো শব্দ শুনতে পাও, কোনো ডাক শুনতে পাও, কেউ কোনো দিকে তাকায়ও না, ঠিক আছে? আর পিছন ফিরে যেন ভুলেও তাকায়ও না।
এখান থেকে আগে তাড়াতাড়ি বাড়াও করবো না।
হ্যাঁ ঠিক আছেন ভাই।
তারপর ভাই আপনার স্যান্ডেল কই ভাই?
ভাই আপনার স্যান্ডেল কোথায়?
জুতা কই ভাই আপনি? এই গাছ তুললেন ভাই,
ভাই এই যে, এই যে।
এই যে ভাই স্যান্ডেল এখানে।
হ্যাঁ স্যান্ডেল দুটো নিয়ে নাও।
ডালগুলো ভাঙলো কি মানে আপনি তো ভাঙবেন ভাই, আপনার গায়ে তো ভর হয়েছিল ভাই।
আচ্ছা ওর কিছু মনে নাই, কারণ ওই সময়টাতে ও কোনো কিছুই ও জ্ঞানে ছিল না, তো জ্ঞানে থাকলে তো এরকম করতোই না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার লাইফের শেষ পর্যন্ত সাথে ছিলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সকলে আমাদের জন্য দোয়া করবেন, কারণ আপনাদের ভালোবাসার টানেই কিন্তু আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলো করি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভয়ঙ্কর জায়গায়।
ভাই আপনারা কি একটা জিনিস টের পাইছেন? ডাক্তার কোন ভাই,
কেমন জানি শব্দ হচ্ছে ভাই।
ডাক্তার ভাই এই সময় তাকান যাবে না ভাই, আগান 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 ভাই।
আচ্ছা আচ্ছা, যেটা কী হোক আমি আগেই বলে নিয়েছি যে কোনো দিকে তাকাবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।